এই সত্তর বছরের জীবনে আমার ভেতরে কে কথা বলে গেল এটাই চিনলাম না। এই দেহ খাঁচায় কে প্রতিনিয়ত এটা ওটা ভাবছে তাকেই চিনলাম না। কে অন্যের সম্পদ হরণ করে, কে কাম ক্রোধে অন্ধ হয়ে পাপকর্মে জড়িত। এই জীবন কি আর মৃত্যু কি তাও জানতে পারলাম না। একটা সময় পর এই জৈবিক শরীর নিস্তেজ হয়ে যায়, ভেতরের মানুষটা কথা বলা বন্ধ করে দেয়, হাত পা আর নাড়াচাড়া করে না, ধীরে ধীরে এই শরীরে পচন ধরে যায়। এই মৃত্যু জিনিসটা আসলে কি? অনেক সময় আমরা শুনি মৃত্যুর পর আত্মা এই দেহ ছেড়ে চলে যায়। এই আত্মাটাই বা কি? চলুন আজকের ভিডিওতে আমরা সেটাই জানব।